তো এই নাম্বারে আছে 2d। তো এখানে যে সংখ্যাটা সেটা কিন্তু এন এর মান, এন এর মান কত এখানে 2, আর এল এর মানটা বের করতে হয় 0 থেকে n-1 পর্যন্ত। এন এর মানটা যেহেতু 2, আমরা যদি এখানে 2 বসাই দিই তাহলে কি দাঁড়াচ্ছে 0 থেকে 2 - 1 পর্যন্ত। তাহলে 0 থেকে 2 থেকে 1 বিয়োগ করলে 1 পর্যন্ত। তাহলে আমরা এল এর মানটা লিখতে পারি 0 থেকে 1 পর্যন্ত, 0 এবং 1। আর 0-র জন্য এখানে এস অরবিটাল আর 1-এর জন্য হয় পি অরবিটাল। যেহেতু দ্বিতীয় শক্তি স্তর এই জন্য এখানে হবে 2s এবং 2p, কিন্তু 2d এখানে আসবে না, এই জন্য 2d অসম্ভব। ঠিক আছে। বি নাম্বার 3f, এখানে এন এর মানটা কত 3, এল এর মানটা যেহেতু 0 থেকে n-1 পর্যন্ত, তাহলে এখানে যদি আমরা 3 বসাই, এই যে এন এর মানটা যদি 3 বসাই, 3 বসালে এখানে ফলাফল আসে 2, তাহলে 0 থেকে 2 পর্যন্ত। ঠিক আছে, তাহলে এর মানটা কী হবে 0 1 2। তাহলে 0-র জন্য এস অরবিটাল, 1-এর জন্য পি আর 2 এর জন্য ডি। যেহেতু তৃতীয় স্তর আর এগুলো হচ্ছে তৃতীয় স্তরের অরবিটাল, এই জন্য 3s সম্ভব, 3p সম্ভব, 3d সম্ভব, কিন্তু 3f অসম্ভব। ঠিক আছে। আচ্ছা, এবার সি নাম্বারটা করবো 2p, N এর মানটা কত 2, সুতরাং 2 এর জন্য এল এর মানটা হবে 0 এবং 1। তাহলে 0 হলে এটা হবে এস অরবিটাল, 1 হলে এটা হবে পি অরবিটাল। যেহেতু দ্বিতীয় স্তর এই জন্য এখানে হবে 2s এবং 2p। হ্যাঁ, সুতরাং 2p আমরা কি বলতে পারি, 2p সম্ভব। ঠিক আছে। C number 2p, N এর মান যদি 2 হয়, এল এর মান হয় 0 থেকে n-1 পর্যন্ত, আর 0 থেকে এন এর মানটা আমি এখানে এন এর মানটা 2 বসাবো 1 পর্যন্ত, 0 থেকে 1 পর্যন্ত। তাহলে এর মানটা কী হবে? 0 এবং 1। 0-র জন্য হয় এস অরবিটাল আর 1-এর জন্য হয় পি অরবিটাল। যেহেতু দ্বিতীয় স্তর আর এগুলো হচ্ছে দ্বিতীয় স্তর অরবিটাল, এই জন্য এটা হচ্ছে 2s আর এটা কী হবে? 2p হবে। তাহলে আমরা বলতে পারি 2p সম্ভব। ঠিক আছে। ডি নাম্বার 3d, N এর মান 3, এল এর মান হবে 0 থেকে n-1 পর্যন্ত। ঠিক আছে। এন এর মানটা যদি আমরা এখানে 3 বসাই দিই তাহলে ফলাফল 0 থেকে 2 পর্যন্ত। তাহলে এর মানটা কি হচ্ছে? 0 1 0 1 2। 0-এর জন্য এস, 1-এর জন্য পি অরবিটাল আর 2 এর জন্য ডি অরবিটাল। তাহলে যেহেতু এটা তৃতীয় স্তর এই জন্য অরবিটালগুলো হবে 3s 3p 3d। তাহলে 3d সম্ভব, যেহেতু তৃতীয় স্তরের জন্য 3d orbital আসে এই জন্য 3d সম্ভব।